হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে যাব শংকরদেবের কলাক্ষেত্র ঘুরতে। তো ওখানে শংকরদেবের পুরনো কিছু স্মৃতি আছে, সেটা মিউজিয়ামে আছে, তো ওই মিউজিয়ামটায় ঘুরতে যাব। তো চলো, এটাও তোমাদের সাথে শেয়ার করব। এটা আমার গুয়াহাটির Day 3 vlog। তো চলো, আমার গুয়াহাটির Day 3 ব্লগটা এনজয় করো তোমরা। তো চলো, তোমরা দেখতে থাকো।
তারপর আমরা রেডি হয়ে রুম থেকে বেরিয়ে উবেরে করে সোজা চলে আসি শংকরদেবের কলাক্ষেত্রে এখানে। তারপর এখানে এসে প্রথমে আমরা টিকিট কেটে নিই। টিকিট কেটে তারপর আমরা ভেতরে ঢুকে প্রথমে পার্কটা একটু ভালো করে ঘুরে নিই। তো এইদিকে পার্কে এসে সেরকম মানুষ ছিল না, কারণ বিকেলে সবাই আসে। আমরা গেছিলাম সকাল দিকে, প্রায় 10:30টার দিকে গিয়েছিলাম। তো এখানে দেখো পুকুরগুলো সব পরিষ্কার করছিল, লেত্রা হয়ে গেছে যেহেতু, আর বৃষ্টির দিন বৃষ্টির জলে প্রচুর লেত্রা হয়, সেই জন্য এগুলো পরিষ্কার করছিল সব। এখন মানুষ নেই, বিকালে হয়তো মানুষ আসবে। তো এদিকে দেখো একটা ভিন্ন ধরনের কলা গাছ ছিল, ওটাই দিদি আমাকে দেখাচ্ছিল, সেই জন্য আমি একটু ক্যামেরা ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই দিকটা তো খুবই সুন্দর। তো এদিকে ফুল গাছ, গাছগুলো চারিদিকে গাছগুলো এত সুন্দর লাগছিল দেখতে। এদিকে বেশ কয়েকটা ফটো তুলেছি। তো এদিকে দেখো, এদিকে পুকুরগুলো বেশ পরিষ্কার করে ফেলেছে, খালি ওই সাইডেরগুলো বাকি আছে, যেগুলো তোমরা আগে দেখলে। তো এখানে বলে সন্ধে হলে খুব সুন্দর জলের মতো কিছু পড়ে আর কি, খুব সুন্দর লাগে দেখতে আর কি। যেরকম ডেকোরেশন থাকে পার্কে সেরকমই আছে সামনাটা পার্কটা। তারপর দিদি বললো ওদিকে মিউজিয়াম আছে, মিউজিয়ামে চল ঘুরে আসি। আমি বললাম চল। এখানে শংকরদেবের মিউজিয়ামের ভিতরে ঢুকলাম। ঢুকেই দেখি প্রথমে এদিকে মাটির কতগুলো বাসনপত্র ছিল, যেহেতু আগের দিনে মানুষরা যেরকম টাইপের ব্যবহার করতো সেগুলোই ছিল। তো ওগুলো সব ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানে প্রত্যেকটাতে চিরকুট করে নাম লেখা ছিল, তো সেই নামগুলো আমি প্রত্যেকটা পড়ে পড়ে দেখেছি, বাট কোনটা কোন জায়গা ছিল ঠিক আমার মনে নেই, বাট ফোনের ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, সেজন্য বলতে পারলাম না। তো এখানে ছিল কিছু বাদ্যযন্ত্র, আর এখানে হয়তো কিছু ঝাড়ু এরকম কিছু হবে, বাঁশি টাশি এরকমই কিছু হবে। তো এখানে ছিল এগুলো কি টুপি বা কি জানি না ঠিক, নামগুলো পড়তে পারছি না জন্য বলতে পারছি না, মনে নেই আমার ঠিক। তো এখানে ছিল অনেক ধরনের খোল। তো এই সাইডে ছিল আরো বড় বড় কতগুলো খোল। তো দেখো এগুলো হলো ঢোল, এদিকে ছিল আরো ব্যাক সাইডে ছিল, এগুলো তো অনেক বড় ছিল ঢোলগুলো। তারপর এগুলো ছিল তবলা, দেখো এদিকে সব তবলা অনেক রকমের, ছোট বড় অনেক ধরনের তবলা ছিল। এই দেখো বড় ঢোলগুলো। তো এগুলোই সব ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে যত শংকরদেবের পুরানা স্মৃতি আছে সবগুলোই ঘুরে ঘুরে দেখেছি। এখানে সব কিছু আছে, থালা বাসন থেকে শুরু করে যে কড়াতে রান্না হতো সেই কড়াটা পর্যন্ত ছিল। আর এখানে প্রত্যেকটা কালচারের যা যা করে, কি কি কালচারে কি কি আছে সম্পূর্ণটা এখানে তুলে ধরেছে। তো সেগুলো আর কি ঘুরে ঘুরে দেখছিলাম, নামগুলো পড়ছিলাম। তো ওখানে সেরকম মানে সাউন্ড করতে দিচ্ছিল না, মানে কথা বলতে দিচ্ছিল না, সেই জন্য আর কি ওখানে বলে বলে আর ভিডিও করা হয়নি। সেই জন্য আমি এক্সট্রা করে ভয়েস দিচ্ছি জন্যই এখানে নামগুলো বোঝা যাচ্ছে না, সেজন্য আর কি তোমাদেরকে বলে মানে নামগুলো পড়ে বোঝাতে পারলাম না। তো যেটাই হোক তোমরা দেখে নাও, তোমরা যদি কোনো সময় গুয়াহাটি যাও তো নিশ্চয়ই কলাক্ষেত্র যেয়ে দেখো, খুব সুন্দর জায়গা, এটা খুব ভালো লাগবে ঘুরে, তোমরা চাইলে গিয়ে ওখানে ঘুরে আসতে পারো। তো চলো তোমরা এখন এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তারপর গ্রাউন্ড ফ্লোরটা ঘুরে আমরা চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। তো এখানে এসে দেখি এদিকে বিহু নাচে যারা, ওগুলো কালচারের বিষয়ে ছিল। তো এখানে আগের দিনে মানুষরা যেরকম কাপড় পরতো আর কি, পোশাকগুলো পরতো, সেগুলো এখানে ভালো করে স্টোর করে রাখা আছে। দেখো সবগুলো সাজানো রাখা আছে। তো এখানে সব প্রত্যেকটারই নাম দেওয়া ছিল। তো আমি বারবার বলছি যে আমি ওখানে পড়েছি সবগুলির নাম, এখানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না জন্য পড়ে বোঝাতে পারছি না তোমাদেরকে। তো যেটাই হোক ওখানে মানে সেরকমভাবে আওয়াজ মানে কথা বলা যাচ্ছিল না, সেজন্য আমি ওখানে পড়ে পড়ে বলতে পারিনি। তো নাহলে আমি তখনই পড়ে পড়ে ভিডিওগুলো করতাম, কথা বলে ভিডিওগুলো করতাম, এক্সট্রা করে আর ভয়েস দিতাম না। তো এদিকে ছিল প্রত্যেকটা কালচারের স্ট্যাচু ছিল এখানে। তো এগুলো ঘুরে ঘুরে সব দেখছিলাম। তো চলো তোমরা দেখে নাও।
তারপর ওই শংকরদেবের মিউজিয়াম থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম ডক্টর ভূপেন হাজারিকার মিউজিয়ামে ঘুরতে। তো ওখানে ক্যামেরা ছিল না, সেজন্য আর ভিডিও করতে পারিনি। তারপর আমরা পার্কটা ঘুরে আমরা শংকরদেবের কলাক্ষেত্র থেকে বেরিয়ে পড়ি। তো এদিকে দেখো, এদিকে যাওয়ার মেইন গেটটা। তো এদিক দিয়ে বেরিয়ে আমরা এখন বাস ধরবো, বাস ধরে তারপর চলে যাব এখান থেকে। তো এটাই তোমাদেরকে ভালো করে দেখাচ্ছিলাম মেন গেটটা, খুবই সুন্দর ছিল দেখতে, জায়গাটাও খুব সুন্দর ছিল। তারপর আমরা ওখানে একটু ওয়েট করতে না করতে বাস এসে গেছে। তারপর আমরা বাসে করে উঠে আমরা ঘরে চলে আসি।
তো বন্ধুরা, আমার এই গুয়াহাটির ডে 3 ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর ডক্টর ভূপেন হাজরিকার মিউজিয়ামে ক্যামেরা অ্যালাউ ছিল না, সেজন্য আর সেখানে ভিডিও করতে পারিনি। তো যতটুকু পেরেছি অতটুকু শেয়ার করেছি। তো আজকের এই ব্লগটা আর বেশি বড় করবো না, এমনিতে অনেকটাই বড় হয়ে গেছে বুঝতেই আছি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত থাক। এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, subscribe and share করে দিও। আর সঙ্গে থেকো। আজকের মতো টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগ বা ব্লগে।